হ্যালো দোস্ত, নমস্কার, good morning, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভীষণ ভালো আছেন। আমি আছি মোটামুটি। তো এখন সময় হচ্ছে ওই নটা সাড়ে নটার মতো। চলুন আজকের ভিডিও এখন থেকে শুরু করছি। আপনারা সবাই সঙ্গে থাকুন আর ভিডিওটার শেষ পর্যন্ত দেখুন। শেষ পর্যন্ত দেখার পর যদি ভালো লাগে তাহলে সব অবশ্যই একটা কমেন্ট করবেন এবং একটা লাইক করবেন। তো চলুন শুরু করছি। আজকে আর বেশি বকবক করব না। সকালবেলা ঘুম থেকে উঠে চা খেয়েছি, আমি শুধু চা বিস্কুট খেয়েছি, আর মা, বাবা, ত্রিশান, কিট্টু ওরা সবাই রুটি খেয়েছে না মুড়ি খেয়েছে সেটাও বলতে পারবো না, কারণ দেখিনি। তো চলুন শুরু করছি। আমার এখানে ত্রিশান বসে আছে, ওকে অনেকক্ষণ থেকে বলছিলাম বাবা আয় না আজকের ভিডিওটা দুজনে শুরু করি, কিন্তু ও কিছুতেই এলো না। তারপর অনেক রিকোয়েস্ট করার পরে একটু মুখটা দেখালো। তো যাই হোক, বেশি বকবক করবো না, শুরু করছি। প্রথমেই চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখলাম যেটা, মা আজকে লাঞ্চের জন্য, লাঞ্চে দুপুরে খাওয়ার জন্য বানিয়েছে পুঁইয়ের তরকারি। পুঁই কিন্তু আমার ভালো লাগে না, পুঁই আমি খাই না। তো বাবা সেদিন যে পুঁইটা এনেছিল, পুঁইটা এত সুন্দর দেখাচ্ছিল, একদম সবুজ টকটক করছিল। তো সেই জন্য ভাবছি আজকে একটু ওই পুঁইটা খাবো। তো আজকের পুঁইটা মা কিন্তু সরিষা বাটা দিয়ে বানিয়েছে। সরিষা বাটা দিয়ে পুঁই বানালে দারুণ লাগে। প্রথমে সরিষা বাটা দিয়ে বানাতে হবে, তারপর শুকনো লঙ্কা আর রসুন দিয়ে একটু সাঁতলে নিতে হবে। তো যাই হোক, ওইভাবে পুঁইটা বানালে ভালোই লাগে এবং ওইভাবে একটা পেঁপের রেসিপি হয়, ওই রেসিপিটা বানালেও ভালো লাগে। সকাল সকাল রোদ উঠেছিল, এখনও রোদ আছে, কিন্তু এই রোদটা কতক্ষণ থাকবে বলতে পারছি না। মা প্রত্যেক দিনের মতো আজকেও অনেক জামা কাপড় কেচেছে এবং সেগুলো রোদে দিচ্ছে। তো বৃষ্টি হলে মায়ের গেল। আমি তো কেচেছিলাম কালকে না পরশু দিনটা। প্রথমে রোদ হলো, তারপর বৃষ্টি শুরু হয়ে গেল, তারপর আমার আর একটাও জামা কাপড় শোকেনি। বাড়ির ভেতরে যেটুকু জায়গা ছিল ওখানেই দিয়েছিলাম ফ্যানের হাওয়াতে, তাও ঠিকঠাক করে শোকেনি। ওগুলোকে আজকে আবার রোদে দিতে হয়েছে। তো যাই হোক, দেখুন আমার মা কিন্তু এতগুলো জামা কাপড় কেচেছে। আমার জামা কাপড় কিন্তু এখানে একটাও নেই। এখানে আছে কিট্টুবাবু, ত্রিশানবাবু, বাবা আর মায়ের। আকাশের অবস্থা দেখুন, রোদ কিন্তু নেই, একদম ঢেকে রেখেছে। সূর্য মামাকে দেখা যাচ্ছে ঠিকই, কিন্তু বাদলে ঢেকে রেখেছে, একদম মানে পরিষ্কার, একদম কড়া রোদ কিন্তু নেই। তো যাই হোক, সকালবেলা জল শেষ হয়ে গেছিলো, পুরো সব বোতল খালি হয়ে গেছিলো। সেই জন্য মা আমাকে বলল, তুই যা কাজ করবি কর, আমার রান্না টান্না সব কিছু হয়ে গেছে, তুই এখন একটু জল নিয়ে নে, না হলে দুপুরবেলা খাওয়ার সময় জল পাবি না। তো সেই জন্য বোতল টোতল বের করে বাইরে রেডি হয়ে গেলাম জল নেওয়ার জন্য। আর আকাশের অবস্থাও কিন্তু মানে ভালো নেই, এক্ষুনি রোদ দিচ্ছে, এক্ষুনি ঢেকে দিচ্ছে। তো সেই জন্য কখন বৃষ্টি চলে আসবে, আর বৃষ্টি চলে এলে কারেন্ট যেতেও পারে থাকতেও পারে, কোনো গ্যারান্টি নেই। সেই জন্য এখানে তাড়াহুড়ো করে সব বোতলগুলো ভরে নিচ্ছি। এই যে জল নিচ্ছি, এই জলটা চলবে রাত পর্যন্ত। আমরা যদি বেশি করে জল না খাই তাহলে হয়তো সকাল পর্যন্তও চলে যেতে পারে। তো যাই হোক, এখানে আমি জল ভরছি।
বসে বসে। ভালো লাগছে না। আজকে সকাল সকাল ফজি সাহেব ফোন করেছিল, আর একটু মেজাজ দেখিয়ে দিয়েছি, কড়া গলায় কথা বলে দিয়েছি। তো আমি কথা বলার পরেও কিন্তু ওর গলাটা একদম মানে লো ছিল, ডাউন ছিল। সব দিন অবশ্য ওই রকমইও, আমি রেগে যাই হট করে, ও এত রাগারাগি করে না। যদি খুব রাগিয়ে দিই, খুব খুব খুব, তাহলেই রাগে, নাহলে কিন্তু রাগারাগি করে না। তো যাই হোক, সকাল সকাল মেজাজ দেখিয়ে দিয়েছি। তারপরে যখন ঘুম থেকে উঠলাম, একটু চা খাচ্ছিলাম, শান্ত হয়ে বসেছিলাম, তখন ভাবলাম আমার ঠিক হয়নি, নেটওয়ার্ক থাকে না মাঝে মধ্যে, একদিন দুদিন নেটওয়ার্ক আসে, আর অনেক রকম অসুবিধা হতে পারে, অসুবিধা তো হতেই পারে, অসুবিধা তো হচ্ছেই। তো যাই হোক, যেটা ভাবছিলাম যে নেটওয়ার্ক ঠিকঠাক থাকে না, আর একটু নেটওয়ার্ক থাকলেও শাশুড়ি মাকে শ্বশুরমশাইকে কাউকেই ফোন করে না, সবার আগে আমাকে ফোন করে। আর আমি দিলাম মেজাজ দেখিয়ে, তো আমাকে ফোন করেছিল ওই পাঁচটা সাড়ে পাঁচটার দিকে। আর তখনই কালকে রাত্রেবেলা আমার কোনো কারণে মন খারাপ ছিল, আর সেই মন খারাপের জন্য সকাল সকাল মেজাজ দেখিয়ে দিয়েছি। যাই হোক, মেজাজ যখন দেখানো তখন তো দেখিয়ে দিয়েছি, কিন্তু তারপরে মনটা খারাপ হয়ে গেল। কী আর করবো, বড্ড খারাপ লাগে। সত্যি কথা বলতে আমার হাজব্যান্ড, মানে আমি যদি খুব বড় সড়ো কিছু দোষ করে থাকি, মানে সেরকম কিছু বলে থাকি, তাহলেই কিন্তু রেগে যায়, নাহলে কিন্তু আমার উপর রাগারাগি বা সেরকম রাগে না, কখনো কখনো রাগে না। আমি বরং রেগে যাই, কিন্তু ও মানে যাই ঘটে যাক না কেন একদম শান্ত থাকে, স্থির থাকে। তো যাই হোক, আজকে সকাল সকাল মেজাজ দেখিয়েছি, সেই জন্য খারাপ লাগছে। তো কী করবো, মাঝে মাঝে না কারণে অকারণে মন খারাপ হয়ে যায়, আর সব রাগগুলো যেন ফজি সাহেবের ওপর মানে হয়, যে যেন মনে হয় যেন ওর জন্যই সব কিছু হচ্ছে। আসলে ওর কোথায় দোষ, ওর তো দোষ নয়, আমার নিজেরই দোষ। ও যখন এবারে এসেছিলো আমাকে বলছিল চলো পিস এরিয়াতে আছি, এখানে কোয়ার্টার পাওয়া যাবে, তুমি চলো, কিন্তু আমি যাইনি। আর যখন অন্য কেউ কষ্ট দেয়, আঘাত দেয়, উল্টোপাল্টা বলে বা কিছু হার্ট করার মতো কথা বলে, ওদের কথাই কষ্ট পেয়ে রাগগুলো হয় ফজি সাহেবের উপর, কিন্তু যেখানে ফজি সাহেবের কোনো দোষ দোষই নেই। তো যাই হোক, কারণে অকারণে মন খারাপ হয়ে যায়, হয়ে যায়। ওগুলো অকারণ বলাটা ঠিক হবে না, হবে না জানি না, তবে এখন কেউ কেউ কিছু বললেই আমার মন খারাপ হয়। হয়তো আমি অনেক সময় প্রকাশ করি, অনেক সময় প্রকাশ করি না, তবে মন খারাপ হয় সত্যি। অনেক কিছু দেখছি, অনেক কিছু শিখছি, প্রত্যেকটা ভিডিওই ভিডিওতেই হয়তো আমি কথাটা বলে থাকি, অনেক কিছু দেখছি, অনেক কিছু শিখছি, আগেও হয়তো আরও অনেক কিছু শিখব। সময় মানুষকে শিক্ষা দেয়। যদি জীবনে কিছু ঘটে থাকে, খারাপ কিছুও ঘটে থাকে, তাহলে প্রতিবাদ না করে আমার মনে হয় চুপ করে থাকা উচিত। সময় না, সময় জবাব দিয়ে দেয়। এটা এই কদিনেই বুঝে গেছি। জীবনটার কতদিন হলো বিয়ে, মনে হয় এক বছর মতো হলো, তাতেই অনেক কিছু বুঝছি। এটা বলবো না যে এখনই বুঝছি, আগেও বুঝেছি, তবে এখন যেন মনে হয় বেশি করে বুঝছি, আর এখন যেন মনটা আরও বেশি করে খারাপ হয়। এখন আর কিছুই ভালো লাগে না, সব কিছুর মধ্যে যেন মনে হয় ফৌজি সাহেব যদি আমার সঙ্গে থাকতো। কিন্তু সেই আমি বিয়ের আগে ওকে বলতাম আমার কোনো সমস্যা নেই, তুমি বছরে যদি একবার আসো তাতেও আমি খুশি, আমি খুশি সত্যিই। কিন্তু যখন অনেক মন খারাপ হয়ে যায়, বলার মতো কেউ থাকে না, সেই জিনিসগুলো যেন মনের ভেতরে ঘুরতে থাকে, সবসময় মাথার মধ্যে ঘুরতে থাকে। যখন কাউকে বলতে পারি না তখন মন খারাপ হয়ে যায়। তখন মনে হয় যদি না সঙ্গে থাকলে এই কষ্টের কথাগুলো, দুঃখের কথাগুলো, মন খারাপের কারণগুলো তো অন্তত জানাতে পারতাম। কিন্তু মন খারাপের কারণ, কষ্টের কারণগুলো জানাবার জন্য যখন কাউকে পায় না এবং ফৌজি সাহেবকেও পায় না, তখন বড্ড খারাপ হয়, তখন বড্ড রাগ হয়। আর সব রাগ ওই ফৌজি সাহেবের উপরেই হয়। তো কী করব, এমন পরিস্থিতি, নেটওয়ার্কও নেই। নেটওয়ার্ক থাকলে হয়তো ফোনে কথা হতো। আর আমার ভয়েস ডাউন থাকলেই, আমার ভয়েস শান্ত থাকা মানে আমি যদি মানে কথা বললে আমি যেন এক মিনিটে একশোটা কথা বলে বলে ফেলি ওর সঙ্গে, মানে কথা বলতেই থাকি, কথা বলতেই থাকি। কিন্তু কোনো দিনও যদি ও দেখে যে আজকে আমি বেশি কথা বলছি না, চুপ করে গেছি, তখন হয়তো বুঝতে পেরে যায় কিছু একটা আমার হয়েছে। তো যাই হোক, কী আর করব, কপাল খারাপ, কপাল খারাপ নয়, কপাল খারাপ, কপাল খারাপ কেন বলছি, আমি তো ইচ্ছে করেই ওকে বিয়ে করেছি, তাই না? আমি জানতাম এরকম একটা পরিস্থিতি হবে, সবসময় আমরা সঙ্গে থাকতে পারবো না। সঙ্গে থাকার জন্য ব্যাপারটা নয়, আমার হচ্ছে এটাই খারাপ লাগে যে যখন মন খারাপ, ভীষণ মন খারাপ হয়, কান্না পায়, মনে হয় যে চিৎকার করে কাঁদি, মনের দুঃখ কষ্টগুলো কাউকে বলি, তখন কাউকে পাই না এবং ওকেও পাই না এবং ফোনেও কথা বলতে পারি না, ফোনে কথা বলতে পারি না, কারণ ও যেখানে আছে সেখানে নেটওয়ার্ক নেই। আগে যখন, আগে আমার এতটা মন খারাপ হতো না, আগে যখন ও ফিশ এরিয়াতে ছিল, যেখানে নেটওয়ার্ক আছে সেখানে ছিল, প্রত্যেক দিন মানে দিনে তো সব চব্বিশ ঘন্টা ফোনেই লেগে থাকতাম এবং ও যখন ডিউটি দিত তখনও ফোনেই লেগে থাকতাম। তো দিনে যা হচ্ছে, কী খাচ্ছি না খাচ্ছি, কখন ঘুমোচ্ছি, কখন স্নান করছি, কখন কী করছি, প্রত্যেকটা জিনিস ওকে বলতাম। এখন তো আর কথা হচ্ছে না, এখন তো আর কিছুই বলতে পারি না। এখন যখন দু তিন মিনিট, দু তিন মিনিট, হ্যাঁ দু তিন মিনিট যখন নেটওয়ার্ক আসে তখন কথা বলি। শুধু ও জিজ্ঞেস করে, বাবু খেয়েছো, শরীর কেমন আছে, আর কোনো অসুবিধা হচ্ছে নাকি, টাকা পয়সা আছে নাকি, শেষ হয়ে গেছে নাকি। আর যদিও বলি যে হ্যাঁ এই এই সমস্যা হচ্ছে, তাহলে বলে এখন নেটওয়ার্ক আছে, এখন কিছু করতে পারবো না, নেটওয়ার্ক যখন আসবে তখন নেটওয়ার্কে গেলে সব হবে। তো এইটুকুই কথা হয়, ভালো করে কথা হয় না, মনের ভেতরে যেগুলো জমে থাকে সেগুলো ভালো করে বলতে পারি না। আর সেখান থেকেই কষ্টটা, মন খারাপটা। আর যখন হয়তো যেগুলো সামান্য কারণ, যেগুলো হয়তো মন খারাপ করার কথা নয়, কান্না করার কথা নয়, সেগুলোতেই মন ভীষণ খারাপ হয়ে যায়। তো যাই হোক, সন্ধে প্রায় হতে গেল, মারা দোকান গেল, এখানে চা করে নিয়ে এলাম। বলি না চা করলে সবাইকে ভাগ দিতে হয়, এই দেখুন একজন বাটি নিয়ে এসেছিলো, যেই বলে দিয়েছি দেবো না, বাটিটাকে ছুঁড়ে ফেলে দিয়ে রেগে টেগে চলে গেল। নিচেই কার একটা বাটি পড়েছিল, সেই বাটিটা নিয়ে এলো। আমি রান্নাঘর থেকে আবার আলাদা বাটি নিয়ে এলাম, ওনাকে চা দিলাম, উনি এখন খুশি। তো যাই হোক, মা দোকানে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে সবার সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সন্ধে হয়ে গেছে, এগারোটার সময় লাঞ্চ করেছিলাম, বড্ড খিদে পেয়েছে। মা দোকান থেকে একটা নাস্তা প্যাকেট এনে দিয়েছে, এটাই এখন খাবো। তো চলুন আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, গুড নাইট, নেক্সট ব্লগে দেখা হবে।